বন্ধুরা, ক্রিকেটের মাঠে সিরিয়াস ম্যাচের মাঝেও এমন কিছু মুহূর্ত তৈরি হয় যা ভক্তদের মাঝে হাসির ঝড় তুলে দেয়। এবার এমনই এক মজার মুহূর্তের সাক্ষী হলাম আমরা, যেখানে সাকিব আল হাসান আর বিরাট কোহলির মধ্যকার খুনসুটিতে যোগ দিলেন এক কিংবদন্তি মালিঙ্গা। তো চলুন শুনে নিই সেই মজার ঘটনা। সাম্প্রতিক এক ম্যাচে বিরাট কোহলি আর সাকিব আল হাসানের মধ্যে এক মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ে, যেখানে কোহলি মজা করে সাকিবকে মালিঙ্গা বলে ডাকেন। ঘটনাটা এমন, সাকিবের বোলিং অ্যাকশন দেখে কোহলি ঠাট্টা করে বলেন, সাকিব তো মালিঙ্গা হয়ে গেছে। সাকিবও এই মজার মন্তব্য শুনে হেসে ওঠে। কিন্তু আসল মজা তখনই শুরু হয় যখন এই ঘটনা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে এবং শ্রীলঙ্কার কিংবদন্তি লাসিথ মালিঙ্গা নিজেও এই খুনসুটিতে যোগ দেন। মালিঙ্গা নিজের হাসির প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটাই তো একদম মজার ব্যাপার। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাকে কেন্দ্র করে মজার মিম শেয়ার করতে শুরু করে। মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এমন মজার মুহূর্তগুলি প্রমাণ করে ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটি একটি বন্ধুত্বের এবং হাসির প্ল্যাটফর্মও বটে। সাকিব আর কোহলির মধ্যে এই খুনসুটি সেই বন্ধুত্ব আরেকটি উদাহরণ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এমন মজার মুহূর্তগুলো কি ক্রিকেটকে আরও প্রাণবন্ত করে তোলে? মন্তব্য করে জানিয়ে দিন। আর এমনই মজার তথ্যবহুল সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।